pwl লিস্টে নাম রয়েছে? তাহলে আর কয়েকদিন অপেক্ষা করুন। জানুয়ারির শুরুতেই আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির ৬০,০০০ টাকা। বাংলা আবাস যোজনা প্রকল্পের pwl লিস্টে ১৬ লক্ষ প্লাস উপভোক্তাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির ৬০,০০০ টাকা করে দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। অনেক জেলার যোগ্য উপভোক্তাদের অ্যাকাউন্টে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার জন্য গভর্নমেন্টের তরফ থেকে ১ টাকা করে ক্রেডিট করে দেওয়া হয়েছে। এবারে কিন্তু ফাইনাল লিস্টে অর্থাৎ আবাস যোজনা প্রকল্পের টাকা ঢোকার পূর্বে আপনাদের প্রত্যেককে জানিয়ে দেওয়া হচ্ছে যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। তার জন্য কিন্তু সার্ভের সময় দেওয়া মোবাইল নাম্বারে একটি করে মেসেজ পাঠানো শুরু হয়েছে। চিন্তার কোনো কারণ নেই, টাকা পাওয়ার ৩-৪ দিন আগেই আপনার মোবাইলে মেসেজটি পেয়ে যাবেন। যারা এই মেসেজটি পাবেন না তারা কিন্তু টাকাও পাবেন না। তো এই মেসেজটি আপনারা কবে আপনার মোবাইলে পাবেন সেই আপডেটটাও এই ভিডিও থেকে জানতে পারবেন। পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে টাকা দেওয়া শুরু হবে, অর্থাৎ কারা প্রথমে টাকা পাবেন সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। আপনার জেলায় কবে থেকে টাকা দেওয়া শুরু হবে সেটাও জানাবো। এছাড়াও বাংলা আবাস যোজনা প্রকল্পের যে ফাইনাল তালিকা, এই তালিকাটি আপনারা কিভাবে দেখতে পারবেন সেই সম্বন্ধে কি আপডেট রয়েছে ভিডিও শেষে সেই সম্পর্কেও জানতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার সুবিধার্থে আপনার বন্ধুবান্ধবদের শেয়ার অবশ্যই করবেন। এছাড়াও বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, রিপ্লাই অবশ্যই পাবেন। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী জানুয়ারির প্রথম সপ্তাহ থেকেই টাকা দেওয়ার প্রস্তুতি শুরু করে দেওয়া হয়েছে।
বাংলার আবাস যোজনার যে বাড়িগুলো দেওয়া হচ্ছে, আগে আমরা প্রায় 1 কোটির মতো বাড়ি করেছি, 83 লক্ষ গ্রামীণ আবাস এবং বাংলার বাড়ি নিয়ে।
তার জন্য আবাসের ১৬ লক্ষ প্লাস উপভোক্তাদের প্রত্যেকের মোবাইল নাম্বারে একটি করে মেসেজ পাঠানো হচ্ছে, যেখানে কিন্তু স্পষ্টভাবে বলা রয়েছে যে আপনার নামে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে ১,২০,০০০ টাকার আর্থিক অনুমোদন স্যাংশন করা হয়েছে। এই টাকাটি আপনি খুব শীঘ্রই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এই মেসেজটি কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়েছে। যারা এই মেসেজটি পেয়েছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে সমস্ত উপভোক্তারা এখনও পর্যন্ত আবাসের এই মেসেজটি পাননি, আপনারা আর কয়েকদিন অপেক্ষা করুন, আপনাদের মোবাইল নাম্বারেও এই আবাসের টাকার মেসেজটি খুব শীঘ্রই পেয়ে যাবেন। এই মেসেজটি আসার ১ থেকে ৪-৫ দিনের মধ্যেই প্রথম কিস্তির ৬০,০০০ টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে, যেই টাকাটি আপনি শুধুমাত্র বাড়ি তৈরির কাজেই ব্যবহার করতে পারবেন। তাই আপনাদের প্রত্যেকের জন্য এটা অত্যন্ত একটি খুশির খবর, যার জন্য কিন্তু অনেক জেলার উপভোক্তাদের অ্যাকাউন্টে ১ টাকা করে পাঠানো হয়েছে গভর্নমেন্টের তরফ থেকে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার জন্য, যাতে করে আবাসের এই টাকাটি শুধুমাত্র উপভোক্তাদের অ্যাকাউন্টেই ঢোকে। তো যাদের এই ১ টাকা করে অ্যাকাউন্টে ঢুকেছে, আপনারা শিওর 100% জানুয়ারির প্রথম সপ্তাহেই আবাসের প্রথম কিস্তির ৬০,০০০ টাকা পেয়ে যাবেন। আবাস যোজনা প্রকল্পের ড্রাফট লিস্ট যেটা নভেম্বরের ৩ তারিখে প্রকাশিত হয়েছে, সেই লিস্টে যাদের নাম রয়েছে তাদের নাম ফাইনাল লিস্টে উঠেছে কিনা কিভাবে জানবেন?
আবাস যোজনা প্রকল্পের ফাইনাল তালিকা প্রকাশ করা হয়েছে, কিন্তু এই তালিকাটি শুধুমাত্র পঞ্চায়েত অফিস, বিডিও অফিস ও এসডিও অফিসের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। যেই লিস্টটি কিন্তু পাবলিক করা হয়নি, এই তালিকাটি শীঘ্রই কিন্তু ওয়েবসাইটে পাবলিক করা হবে। আপনারা আর 3 থেকে 4 দিন পরেই অনলাইনে দেখতে পেয়ে যাবেন। যখন এই ফাইনাল তালিকাটি প্রকাশ করা হবে তখন আপনারা এই চ্যানেলের মাধ্যমে নোটিফিকেশন পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে অনেকেই হয়তো প্রশ্ন করছেন যে আপনার জেলায় কবে থেকে টাকা দেওয়া শুরু হবে। দেখুন, এই টাকাটা কিন্তু নবান্নের ট্রেজারি থেকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় ট্রান্সফার করা হয়ে গেছে। এখন আপনার জেলার যে বিডিও রয়েছেন তিনি ঠিক করবেন জানুয়ারির কবে থেকে টাকাটি দেওয়া শুরু করবেন। তো যখনই এই টাকাটি বিডিও থেকে ছাড়া হবে তখনই কিন্তু টাকাটি আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এই টাকাটি দেওয়ার জেলাভিত্তিক কোনো লিস্ট নেই। পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলির মধ্যে নদিয়া জেলা সব থেকে আগে রয়েছে, তাই নদিয়া জেলার যে সমস্ত উপভোক্তা রয়েছেন তিনারাই কিন্তু টাকাটি পাওয়া প্রথমে শুরু করবেন। অতএব চিন্তার কোনো কারণ নেই। আপনি যোগ্য হলে আপনার নাম ফাইনাল লিস্টে থাকলে অবশ্যই মেসেজ পাবেন এবং আবাসের প্রথম কিস্তির টাকা জানুয়ারির প্রথম সপ্তাহ থেকেই পাওয়া শুরু করবেন। এছাড়াও আবাস যোজনা প্রকল্পের আরও কিছু বিস্তারিত জানতে হলে আপনাকে অবশ্যই আপনার পঞ্চায়েত অফিসে অথবা বিডিও অফিসে যোগাযোগ করতে হবে। এছাড়া আপনারা আমাকেও কমেন্ট করতে পারেন। আপনার মনে যদি আবাস যোজনা প্রকল্পে কোনো প্রশ্ন থেকে থাকে রিপ্লাই অবশ্যই পাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে জানাই আগাম নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।